ওকে, তাহলে আমরা প্রথমে কি লিখবো? twitter.com। এখন বর্তমানে x.com মনে হয়েছে। ওকে, এটা হচ্ছে x.com। নাম চেঞ্জ, এখন x.com। এখানে আসলাম, লিখে সার্চ দিলাম, সার্চ দিয়ে ঢুকে গেলাম আর কি। ঢোকার পরে প্রথম কাজ হচ্ছে আপনার সাইন আপ করা। প্রথম কাজ সাইন আপ করা।
এটা একইটা মনে হয় দুই জায়গায় কি করা লগ ইন আছে নাকি এটা?
এটা কি লগ ইন?
না না না, এটা মনে হচ্ছে এমনি এমনি লগ ইন ছাড়াই শো করতেছে এটা।
ব্যাকে যান, ওই যে ব্যাক আছে ওখানে, ওই যে উপরে ব্যাক আছে। হ্যাঁ, ওই যে লগ ইন আসছে দেখেন ডান ডান পাশে। আচ্ছা, এখান থেকে ক্রিয়েট অ্যাকাউন্টে যান।
ঠিক আছে,
এখানে নাম দেবেন,
এটাও আছে।
নাম দেবেন। ইমেল কি এইটা? এই ইমেল নিয়ে আসছি, এই ইমেল বাদে দিন।
হ্যাঁ, এখানে ইমেইল আছে।
আপনি কি এই ইমেলে আছেন দেখেন? কত ওইখান থেকে হবে না, আপনি অন্য জিমেলে যান। এই ইমেলে এইখানে এটা অ্যাড করে দিন, ঠিক আছে?
আচ্ছা,
এই অ্যাকাউন্ট খোলা আছে।
ও
নিজাম স্যার বুঝতে পারছেন?
হ্যাজাল, জি স্যার বুঝতে পারছি, হ্যাজাল অলরেডি
এই যে বলছে অলরেডি have taken, ইমেলটা অলরেডি ব্যবহার হয়েছে টুইটারে।
এটা খোলা আছে।
সুতরাং আপনি এইটা পরে উদ্ধার করা যাবে না, যদি পাসওয়ার্ড মনে না থাকে তাও উদ্ধার করা যাবে না। এখন অন্য মেইলে যান, যেটাই মনে হচ্ছে করা নেই সেই মেইলে যান। ওকে, এখানে প্রথম কাজ কি আমাদের? নাম দেবো আমরা একটা নাম, আপনি যে কোনো নামও দিতে পারবেন, সমস্যা নেই। এবার আপনি যেই মেইলে, আপনি যেই জিমেইলে আছেন সেই জিমেইলটাই দেবেন। দিয়ে এখানে ডেট অফ বার্থ আপনাদের ইচ্ছা মতো দেন, যেটা ইচ্ছা দেন, কোনো সমস্যা না। তবে 18 বছরের উপরে দেবেন, 18 বছরের নিচে যেন না হয়। ওকে, এটা করার পরে নেক্সট পারবেন। নেক্সট করার পরে এখানে আছে অথেন্টিক আসছে, অথেন্টিকে ক্লিক করেন। ওকে, এটা দেখে দেখে ঠিক করতে হবে। এখন এখানে কি আছে? 30 আছে, ঠিক না?
30
তাহলে আপনার ওখানে দুই পাশে ওই যে ওইটা আছে 30 কোনটায়, সেটা এসে এটা ভালো করে বোঝেন সবাই।
30 পর্যন্ত।
এখানে দেখেন ওই যে এ পাশে 30 লেখা আছে, সুতরাং 30-এ আপনার ওই ডাইনে বামে ক্লিক করে ওইটা 30-এ আনতে হবে, ওই রুলার মতো যে দাগটা 30-এ সোজা আনতে হবে। আপনি একটু আরেকবার ই করেন বেজান স্যার, ডাইনে বামে আরেকবার ক্লিক করেন, সবাই একটু বুঝে নিক। হ্যাঁ, এটা দেখেন এরকম আছে। এখন আপনার 30-এ আনতে হবে ওই লাঠিটা আর কি।
এটা বুঝতে 0 4।
হ্যাঁ, 30-এ আনতে হবে, এখন জিরোতে আছে।
তাহলে 10
এবার ওই ডান পাশেটা ক্লিক করেন, ওইটা চলে আসবে।
10 A
ওই যে ক্লিক করলে চলে আসবে। হ্যাঁ, ওকে ওকে ওকে, সাবমিট করেন। এটা এক একজনের এক এক রকম আসে। এটা আপনার মানে আপনি রোবট কিনা ওটা প্রমাণ নিচ্ছে, আপনার মাথায় বুদ্ধি আছে কিনা।
এবার যাবে
এবার 63, তাহলে এবার 63-তে ওটা নিয়ে যেতে হবে।
আছে 72-এ আছে, তাহলে এইটা 60-এর পর
54-র পরেরটাই হবে, 54-র পরেরটা।
54 এবং মাঝখানে।
ওইটা কি লেখা নেই 63, ঠিক আছে, কিন্তু ওইটা 63। ওকে, তারপরেরটা 20, 20 আছে 16-র পরেরটা, 16-র পরেরটা হবে।
এরপর 20 20 8 আছে 16 20
ওখানে 20 লেখা ঠিক আছে, এটা তো সহজটা এসেছে। তারপরে 12, 12 হচ্ছে যে 12 লেখাই আছে, সুতরাং 12-তে আসা যাবে।
12 12
ওকে, তারপরে
6
6, 4-এর পরেরটা। ওকে, ঠিক আছে, হয়ে গেল কমপ্লিট, মানে হিউম্যান ভেরিফিকেশন করা হলো। এবার হচ্ছে মেইলে যান, মেইলে একটা কোড গেছে,
33 48 13।
কোডটা নিয়ে এখানে পেস্ট করতে হবে। এরপরে নেক্সট, এরপরে একটা পাসওয়ার্ড দেবেন, ঠিক আছে? পাসওয়ার্ড সবসময় আপনারা সেম রাখার চেষ্টা করবেন, তাহলে আপনার হচ্ছে ভুল পাসওয়ার্ড ভুলে যাবেন না। আর যদি মনে করেন সেম রাখবো না, তাহলে খাতায় লিখে রাখবেন। এরপরে সাইন আপ, পাসওয়ার্ডে কি করবেন, সংখ্যা দেবেন, বিশেষ অক্ষর দেবেন, যেমন at the rate of hash, এগুলো বড় হাতে লেটার, ক্যাপিটাল লেটার আর স্মল লেটার আর সংখ্যায় সব মিলিয়ে কিন্তু পাসওয়ার্ডটা তৈরি করে নেবেন, তাহলে পাসওয়ার্ডটা স্ট্রং হবে। ওকে, সেভ দিয়ে দেবেন, এটা আসবে, সেভ দিয়ে দেবেন। এবার প্রোফাইল অ্যাড করতে হবে, এটা পরে করলেও হবে, স্কিপ করে দেন এটা। ওকে, এখানে একটা কি বলছে, ইউজার নেম, ইউজার নেম আপনি ঠিক আছে, এটা মুছে দিলে আপনি নিজের মতো ইউজার নেম, ইউজার নেমের সাথে নামের সাথে আছে বিশেষ অক্ষর দেবেন, এই বিশেষ অক্ষর বলছি, নামের সাথে সংখ্যা, তাহলে হয়ে যাবে।
চেঞ্জ করা যাবে ইউজার
ইউজার নেম কিন্তু সব ইউনিক হয়, অনেক সময় নেবে না, তখন চেঞ্জ কর। ওই জিমেল যেমন ইউনিক হয় ওই এরকম আর কি। ইউজার নেম মানে ইউনিক একটা জিনিস, এর সাথে সংখ্যা দেবেন, সংখ্যা দিয়ে চেঞ্জ করে করে চেষ্টা করে দেখবেন নিয়ে নেবে। অথবা নিচে সাজেস্ট করছে ওইগুলো নিলেও আপনার নিতে পারবেন, কিন্তু নিজের মতো করে নেওয়া ভালো এবং ইউজার নেমটা একটু সহজ নেওয়া ভালো। যেমন আপনার নামের সাথে আপনার ডেট অফ বার্থ এভাবে একটা কিছু বসিয়ে দিলে হয়ে যায়।
মেইল দিয়ে আসছে।
নেন, যেটা ইচ্ছে নেন, সমস্যা নেই। ইউজার নেম এমন কোনো ফ্যাক্ট না। ওকে
অ্যাট থাকবে না স্যার?
ওকে, এটা হচ্ছে স্কিপ করে দেন, নোটিফিকেশন দরকার নেই, স্কিপ করে দিন। এখান থেকে আপনি কয়েকটা চুজ করেন, কমপক্ষে তিনটা বলেছে। এখানে যেটা চুজ করবেন সেই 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 পোস্টগুলো আপনার টুইটারে আসবে। পৃথিবীতে যে রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী যারা যারা বড় বড় পদে আছে তারা কিন্তু মানে সোশ্যাল মিডিয়াকে সবচেয়ে সেরা প্রাধান্য দেয় কিন্তু টুইটার। এবং তারা দেখেন না টুইট করে, বলে না টুইট করেছে, ডোনাল্ড ট্রাম্প টুইট করেছে, ঠিক আছে? ওরা টুইটারটাকে সবচেয়ে বেশি হাই লেভেল রাখে সোশ্যাল মিডিয়ার ভেতরে।
জি স্যার।
ওকে, আর দরকার নেই, এবার নেক্সট পারেন, সবও দিতে পারেন, সমস্যা নেই। এবার হচ্ছে what do want to see X, আপনি এক্স এ কি দেখতে চান? এক্স মানে হচ্ছে টুইটারের এখন বর্তমান নাম এক্স। রিট্রাই ক্লিক করেন দেখি, ওটা কোনো একটা প্রবলেম দেখাইছে।
নোট হওয়ার কথা ছিল হয়।
আচ্ছা, দরকার নেই, নেক্সট করেন, নেক্সট করেন। এখানে বলছে কমপক্ষে একটা ফলো করতে বলছে, কমপক্ষে একটা দিন, একটা ফলো দিন। প্রথম আলো দিলেন না, তাহলে প্রথম আলোর পোস্টের ই পাবেন আপনি, ঠিক আছে? ওকে, নেক্সট করে দেন। মানে যেটা ফলো করবেন সে তারই পোস্টগুলো আপনি দেখতে পারবেন, আর আপনাকে যে ফলো করবে সে আপনার পোস্টগুলো দেখতে পারবে। তাহলে টুইটার অ্যাকাউন্ট খোলা হয়ে গেল আমাদের। এখন আমরা টুইটারে এই যে পোস্ট করার অপশন দেখতে পাচ্ছেন, ওই যে what is happened, দেখেছেন? What is happened, এখানে কিন্তু পোস্ট বড় করে করা যায় না, এখানে হচ্ছে 2 লাইন 3 লাইন 4 লাইনের বেশি পোস্ট করা যায় না, ঠিক আছে? লেখা। তাহলে এই টুইটারে আপনি পোস্ট করবেন এই জায়গাটায়, ঠিক আছে? আমরা টুইটার অ্যাকাউন্ট খোলা শেষ।